আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যে আইনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই আইনটার বিধিমালাও জারি করা আছে, এই আইনের অধীনে মামলা দায়ের করা যায়। তো একটা জিনিস মনে রাখবেন, এই আইনের অধীনে যে প্রতিকারগুলো আছে, মোটামুটি এই আইনের মধ্যে আমরা চার প্রকারের প্রতিকার দেখতে পারি। একটা হচ্ছে যে কিছু প্রতারণা, কিছু জালিয়াতি, যেটা আপনি কি করতে পারেন, কগনিজেবল অফেন্স হিসাবে থানায় দায়ের করতে পারেন। কিছু মামলা আপনাকে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের করতে হবে। আর কিছু হচ্ছে সরকারি সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য জেলা প্রশাসক নিজে কিছু কাজ করতে পারেন। আরেকটা যেটা হচ্ছে যে বিভিন্ন প্রকার ভূমি রিলেটেড কি কাজ করা দরকার, কি কাজ করা যাবে না, এই রিলেটেড মূলত এই চার প্রকারের জিনিসই আমরা পাবো। তো এই আইনটা যখন দুই হাজার তেইশ সালে আসে তখন আমাদের সবার নানা প্রকার কি ছিল, বিভিন্ন প্রকারভাবে আমরা চিন্তা করতাম যে এই যে আইনটা আনা হয়েছে, এই আইনটার কারণে হয়তো বাংলাদেশে ভূমি ব্যবস্থার ক্ষেত্রে আমূল পরিবর্তনটা ঘটবে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা হয়নি। কি কারণে হয় নাই সেটা ভিন্ন আলোচনা। তো এই আইনের তিন নম্বর সেকশনটা আগে পড়বেন যে এই আইনের বিধানাবলী অন্যান্য আইনের কোনো বিধান ব্যত্যয় না হইয়া উহার অতিরিক্ত হবে। অর্থাৎ এই আইনটার ফলে অন্য কোনো আইনের অন্য কোনো বিধান বাতিল হয় নাই। তো এর জন্য তামাদি আইনের আঠাইশ ধারা বিদ্যমান আছে, এটা মনে রাখবেন। এখন এই আইনের চার ধারার মধ্যে আমাদেরকে চিটিং বা প্রতারণা বলে, ভূমি প্রতারণা কাকে বলে, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখানে বলে যে ভূমি হস্তান্তর মানে দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে সাব রেজিস্ট্রেশন অফিসে অথবা ভূমি জরিপে অথবা যে কোনো প্রকার নামজারি, রেকর্ড হালনাগাদকরণ অথবা ব্যবস্থাপনা, যেমন আমাদের বিভিন্ন প্রকার অধিগ্রহণ। তাহলে ভূমি হস্তান্তর, ভূমি জরিপ করা, ভূমি রেকর্ড হালনাগাদ করা, এটা ছাড়া ব্যবস্থাপনা বিষয়ে যদি ভূমি এই কাজগুলো ঘটে তখন আমরা বলবো যে ভূমি প্রতারণা ঘটছে। এক নম্বর হচ্ছে অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানার ভূমি হিসাবে প্রচার করা, অর্থাৎ যেই সম্পত্তির মালিক আপনি না, আপনার সম্পত্তি বলে আপনি প্রচার করতেছেন। তথ্য গোপন করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। আপনি তথ্য গোপন করেন, যেমন আপনি জাল ওয়ারিশ সনদ তৈরি করলেন, আপনার ওয়ারিশ আরও আছে, বললেন যে না আপনি একাই, এরকম। স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি অন্যান্য মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হয়ে কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর করা। আপনি এক বিঘার মালিক দেড় বিঘা হস্তান্তর করতেছেন, পাওয়ার অফ অ্যাটর্নি পান নাই, তারপরে ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি করে হস্তান্তর করতেছেন। কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় প্রদান করা বা জ্ঞাতসারে এক ব্যক্তির অপর ব্যক্তিরূপে প্রতিস্থাপিত করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ হস্তান্তর বা সমর্পণ করা, মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর ও সম্পাদন করা।
তাইলে মিথ্যা বিবরণ সম্বলিত দলিলে যারা স্বাক্ষর করবে, যারা সাক্ষী থাকবে, ওরাও যেমন অপরাধী, যিনি সম্পাদন করতেছেন উনিও অপরাধী। কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করা এবং এই আইনের উদ্দেশ্য পূরণ করবে বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো কার্য, যদিও বিধিতে তেমন কিছু দেওয়া নাই। তো এইগুলা যদি করা হয় তাহলে সেক্ষেত্রে বলতেছে যে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং সাথে অর্থদণ্ডে দণ্ডিত হবেন, ম্যাক্সিমাম সাত বছর। এটা হচ্ছে যদি আমরা ভূমি প্রতারণা করি, এরকম ঘটলে আপনি থানায় গিয়ে এফআইআর দায়ের করতে পারেন এই আইনের অধীনে, পুলিশ ইনভেস্টিগেশন করে জিআর মামলা হিসাবে এটাকে সাবমিট করবে। এরপরে চলে আসি যে ভূমি জালিয়াতি। এখানে বলতেছে যে ওই একই ভূমি হস্তান্তর মানে দলিল করার ক্ষেত্রে, এটা ছাড়া জরিপ করার ক্ষেত্রে, নামজারি করার ক্ষেত্রে অথবা যে কোনো ব্যবস্থাপনায় যদি কাজগুলা ঘটে, কোনো ব্যক্তির ক্ষতি করার জন্য অথবা অনিষ্ট করার জন্য, একটা হচ্ছে ইংরেজি ড্যামেজ আর একটা হচ্ছে ইনজুরি। এই যে ক্ষতি বা ড্যামেজ করার জন্য পরিবার বা কোনো দাবি বা অধিকার, কোনো প্রকার ক্লেম হোক, আপনার টাইটেল হোক, এগুলাকে সমর্থন করিবার অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ করা বা কোনো চুক্তি সম্পাদনে বাধ্য করতে অথবা প্রতারণা করা যাইতে পারে এই মর্মে জানার পরেও, প্রতারণা করা যাইতে পারে এই মর্মে জানার পরেও কোনো অভিপ্রায়ে মিথ্যা দলিল তৈরি করা, মিথ্যা দলিল বা দলিলের অংশ তৈরি করা, এইটা হচ্ছে এক প্রকারের প্রতারণা। দুই নম্বর যেটা হচ্ছে সেটা যদি আমরা বলি কোনো দলিল বা তার অংশবিশেষ এইরূপ কোনো ব্যক্তি কর্তৃত্ব বা তার কর্তৃত্ব বলে প্রস্তুত, স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত বলে বিশ্বাস করিবার অভিপ্রায় যে ব্যক্তি কর্তৃক বা যে ব্যক্তির কর্তৃত্ব বলে উহা প্রস্তুত, স্বাক্ষরিত, সিলমোহরকৃত, সম্পাদিত হয় নাই বলিয়া সে জ্ঞাত এবং অবগত। মূল কথাটা হচ্ছে আপনি দেখাচ্ছেন এটা ইনার স্বাক্ষরিত, উনার সিল দেওয়া, উনি সম্পাদন করছেন, প্রকৃতপক্ষে ভুয়া ব্যক্তি করছে, উনি করে নাই। অথবা দুই নম্বর হইতে পারে যে এরূপ কোনো সময় যে সময় উহা প্রস্তুত, আপনি যে সময়টা দেখাচ্ছেন ওই সময় এটা করা হয় নাই, মানে অথরিটি আর হচ্ছে সময় দুইটার মধ্যে যদি জালিয়াতি করেন। কোনো দলিল সম্পাদিত হইবার পর আইনগত কর্তৃত্ব ব্যতি রেখে অসাধু বা প্রতারণামূলকভাবে উহার কোনো অংশ কর্তন করা বা কোনো রকম উহার কোনো গুরুত্বপূর্ণ অংশের পরিবর্তন করা, সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো মিথ্যা দলিল প্রস্তুত করা, অসাধু প্রতারণামূলক কোনো ব্যক্তিকে কোনো দলিলে স্বাক্ষর, সিলমোহর সম্পাদন পরিবর্তন এবং পরিবর্তন করতে বাধ্য করা, এই কাজগুলো করলে আমরা বলবো যে আপনি ভূমি জালিয়াতি করলেন। তো এই জালিয়াতি ডেফিনেশনটা পেনাল কোডে আমরা চারশো তেষট্টি, চারশো চৌষট্টিতে ওই যে জালিয়াতি এবং মিথ্যা দলিল প্রস্তুত সেখানেও পাবো। তো এটার জন্য একই রকম সাত বছর পর্যন্ত জেল হইতে পারে এবং সাথে অর্থদণ্ডও হবে। তো এই দুটাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। এটা ছাড়া এখানে কিছু আমাদের প্রিভেন্টিভ মেজারের কথা বলা হয়েছে যে ভূমি বিষয়ক প্রতারণা এবং জালিয়াতি রোধে কি ব্যবস্থা করা যেতে পারে।
তো এই জন্য এখানে বলতেছে যে এই আইন বা কোনো আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীনে কোনো মামলা কোনো দলিল প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে সৃজিত বা প্রস্তুতকৃত মর্মে প্রমাণিত হইলে সেটা সংশ্লিষ্ট আদালত বা রায়ের কপি জেলা প্রশাসক অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করিয়া উহা প্রতারণা এবং জালিয়াতির মাধ্যমে সৃজিত প্রস্তুতকৃত মর্মে সংশ্লিষ্ট নথি রেজিস্টার রেকর্ডে লিপিবদ্ধ করিবার আদেশ প্রদান করবেন। এটা হচ্ছে একটা কথা, তার মানে আদালতে থেকে আদেশগুলো আসলে। দুই নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভূমি হস্তান্তর, জরিপ, রেজিস্ট্রেশন, রেকর্ড, হালনাগাদ ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে প্রদর্শিত বা উপস্থাপিত কোনো দলিল বা তথ্য ভূমি বিষয়ক প্রতারণা বা জালিয়াতি করা হয়েছে মর্মে বিশ্বাস করিবার যুক্তিসঙ্গত কারণ থাকলে কর্তৃপক্ষ নিজে থেকেই সেটা ফৌজদারি আদালতে প্রেরণ করবেন যে এরকম অপরাধ ঘটতেছে। আর কোনো ব্যক্তির নামে ভূমির রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশ বা চুয়াল্লিশের অধীনে যদি আপ টু ডেট হালনাগাদ খতিয়ান যদি না হয় এবং সেটা দিয়ে যদি খাজনা দেওয়া না থাকে তাহলে ভূমিটাকে বিক্রয়, দান, হেবা অন্যান্য কোনো প্রকারভাবে হস্তান্তর করা যাবে না, পাওয়ার অফ অ্যাটর্নি, দলিল সম্পাদন বা রেজিস্ট্রেশনও করতে পারবেন না। তবে সত্য থাকে যে এ ধারার বিধানাবলী দ্বারা কোনোভাবে রেজিস্ট্রেশন একটা প্রভাবিত করবে না, মানে পিতার নামে থাকলে বিক্রি করা যাবে, এইটা কিন্তু আইনের মধ্যে দেওয়া আছে। এখন আসি আমরা অবৈধ দখল প্রতিরোধ এবং দণ্ড। তো এইটার ক্ষেত্রে প্রিভেন্টিভ নেচারের আমাদেরকে প্রতিকারগুলো দেয়, এটার জন্য কিছু শাস্তি দেওয়ার দেওয়া আছে। এখানে আসলে কিছু আইনের অস্পষ্টতা আছে, বলতেছে যে হয় সর্বশেষ খতিয়ান মালিক অথবা তার নিকট থেকে উত্তরাধিকারী সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনগতভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা দখলের অধিকার প্রাপ্ত না হইলে কোনো ব্যক্তি উক্ত স্বীয় ভূমি দখলে রাখতে পারবে না। আইনগতভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা যাইবে না এবং তাহার উক্ত ভূমির দখল এবং উহাতে প্রবেশে বাধা দেওয়া যাবে না। যদি উপরোক্ত এক এবং দুইয়ের বিধান লঙ্ঘন করে তাহলে অনুরূপ একটি অপরাধ, এটার জন্য অনধিক দুই বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। তবে এখানে বলতেছে যে সত্য থাকে যে উত্তরাধিকারী সূত্রে বা হস্তান্তরের মাধ্যমে মালিকানাপ্রাপ্ত ভূমির মালিক দখল ব্যক্তি রেকর্ডীয় সংশোধন বা স্বীয় সত্য ঘোষণার দাবিতে মামলা বা অন্য কোনো কার্যধারা দায়ের করিয়া থাকলে উক্ত কার্যধারা এই আইনের অধীনে অপরাধ বলে গণ্য হবে না। মূলত কথা হচ্ছে মানুষ যাতে অবৈধভাবে সম্পত্তি দখল না করে, কাউকে উচ্ছেদ না করে, এই জন্য সাত ধারা নিয়ে আসা হয়েছে।
এখন চলে আসি, অবৈধভাবে কাউকে যদি বেদখল করা হয় তার প্রতিকার। আগের আমরা ওই যে সিআরপিসি একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা করতাম, ওই জিনিসটা এখানে দেওয়া হয়েছে। আর এইটা তিন মাসের মধ্যে নিষ্পত্তির ব্যবস্থাটা করা হয়েছে, এটা ছাড়া তেমন কিছুই না। আর নয় নম্বরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিক্রয়ের জন্য নির্ধারিত সম্পূর্ণ মূল্য পরিশোধ করার পর বিক্রেতা উপযুক্ত কারণ ছাড়া যদি দখল প্রদান না করে তাহলে এটা একটা অপরাধ, দুই বছর পর্যন্ত কারাদণ্ড হইতে পারে। তবে বায়না দলিল ক্ষেত্রে না, সেল did হইতে হবে, যাবতীয় অর্থ পরিশোধ করতে হবে এরকম। এক্ষেত্রে হেবা দলিলে পাইছেন, দান দলিলে পাইছেন, এইটা কিন্তু এখানে বলে নাই। বিনিময় দলিলে পাইছেন, এইটা কিন্তু এখানে বলে নাই, এটা মনে রাখবেন। তারপরে কোনো সীমানা বা ভূমির ক্ষতি সাধনের দণ্ড, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির আইনগতভাবে দখলকৃত ভূমির সীমানা সীমানা চিহ্নের ক্ষতি সাধন করে বা এরূপ কোনো কাজ করে যাতে উক্ত ভূমিতে বা উহাতে অবস্থিত কোনো স্থাপনা, বৃক্ষ কোনো প্রকার ক্ষতি সাধন করে, তাইলে এটা একটা অপরাধ, দুই বছরের কারাদণ্ড হইতে পারে। এই যে মারামারি করে আমরা দেখি পাশের বাড়ি আসে আপনার সীমানা ভেঙে দেয়, দশ নম্বরে অপরাধ। এগারো আর বারো সরকারি সম্পত্তি দেখাশোনা করার জন্য, ওইটা আমাদের কাজের না। তেরো নম্বরটা গুরুত্বপূর্ণ, যে আসলে ইট ভাটার জন্য যে আমরা উপরের মাটির স্তর কাটি, এটা একটা অপরাধ, বা কোনো জলাশয় আপনি ভরাট করাটাও অপরাধ অনুমতি ছাড়া, এটা মনে রাখবেন। দুই বছরের জেল জরিমানাও হইতে পারে। তবে আপনার স্বীয় প্রয়োজনে যদি আপনার যতটুকু পর দরকার করেন, এটা অপরাধ হবে না। এগুলাই হচ্ছে এই আইনের অধীনে গুরুত্বপূর্ণ। আর যদি আমরা দেখি যে এই আইনের অধীনে আমাদের যারা এই অপরাধগুলো করার জন্য প্ররোচিত করবে তারাও অপরাধী হবে। একই অপরাধ যদি দ্বিতীয়বার করে দ্বিগুণ শাস্তি হবে, কোম্পানি করলেও অপরাধী হবে। আর এখানে বলতেছে যে এই আইনের অধীনে অপরাধসমূহ আমলযোগ্য, মানে কগনিজেবল। কগনিজেবল মানে হচ্ছে মামলাগুলো আমরা থানায় দায়ের করতে পারি। ধারা চার এবং পাঁচ, এই দুই ধারা নন বেইলেবল, জামিন অযোগ্য, মানে জামিন পাইতে অবস্থা খারাপ হবে। অন্যান্য ধারা জামিনযোগ্য এবং আপোষযোগ্য। তাহলে চার এবং পাঁচ আপোষযোগ্যও না, জামিনযোগ্যও না, কগনিজেবল। এর প্রথম শ্রেণী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এগুলা বিচার হবে। এইখানে একশো আশি দিনের মধ্যে মামলাগুলো নিষ্পত্তি হবে, যদিও বাস্তবে এগুলো হয় না। তো এখানে পাশাপাশি ক্ষতিপূরণের প্রতিকারও দেওয়া আছে, সাক্ষীর সুরক্ষার কথা বলা আছে, মোবাইল কোর্টে বিচার হইতে পারে, তবে চার আর পাঁচের মোবাইল কোর্টে হবে না। ভূমির ডাটাবেস সরকার প্রস্তুত করার কথা বলা আছে, সংস্থা বা প্রতিষ্ঠানের সহায়তা নেওয়ার কথা বলা আছে, বিধি প্রণয়নের কথা বলা আছে। তো এই আইনের অধীনে বিধিও অলরেডি প্রণীত হয়েছে, যেটা আমরা আগামী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই আইনের অধীনে কি বিধিটা প্রস্তুত হলো। মূলত আইনটা জাস্ট একটা সাপ্লিমেন্টারি আইন, এটা কোনো আইনকে প্রভাবিত করে না। তো এরকম ক্ষেত্রে ভূমি রিলেটেড যে প্রতারণাগুলা, এগুলাকে স্পষ্ট করা হয়েছে, আপনি থানায় মামলা দায়ের করতে পারবেন, জালিয়াতিও স্পষ্ট করা হয়েছে। তবে বাস্তবতা হচ্ছে এই আইনের সুফলটা আমরা পাচ্ছি না। বাংলাদেশে যে জায়গা জমিগত যে সমস্যা, এই আইনটা দিয়ে কাভার করা যাচ্ছে না। নতুন কোনো আইন দরকার অথবা এই আইনে সংশোধনী আনা দরকার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।